আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এমন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন এবং হাসুন। এই খুঁটিটা ধরে এইভাবে পুরো 15 পাক মেরে যদি ওটাকে ছুতে পারে তো সে পেয়ে যাবে 500 টাকা। ভ্লগটা দেখতে থাকুন এবং হাসুন, অনেক মজা হবে। তো চলেন ভ্লগটা শুরু করা যাক। দেখছেন গাইস, এখানে এখন উপস্থিত আছে 10 জন। 1 2 3 4 5 6 7 8 9 10 আছে। তো দেখা যাক কে পাচ্ছে এখান থেকে ওটাকে ছুতে। যে পারবে সে নগদ পেয়ে যাবে 500 টাকা। তো চলেন শুরু করা যাক। ঠিক আছে, তাহলে তুমি গেমটা চালু করো। 1 2 3 4 5, আরো স্পিডে ঘুরতে হবে। 6 7 8 9 10 11 12 13 14। তো এই খেলাটা খেলে তোমার কেমন লাগলো?
মোটামুটি ভালো লাগলো।
মাথা টাথা ঘুরছে নাকি?
একটু ঘুরছে।
তো গাইস, প্রথম জনের মতামত তো দেখে নিলেন, সে সম্পূর্ণ করতে পারেনি গেমটা। তো দেখা যাক দ্বিতীয় জন পারে কিনা। যাও শুরু করো। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। যাও তুমি ওখানে খুঁটিটা ছাওগা। তো গাইস দেখছেন ছেলেটা পড়ে গেল। তো গেমটা সম্পূর্ণ করে একবারই কঠিন। তোমার তো 500 টাকা আর পাওয়া হলো না। তো যাও, নেক্সট টাইম আবার দেখা হবে। তো বন্ধুরা, তৃতীয় জন পাবে কিনা দেখা যাক। চলো শুরু করো। পারলে নগদ 500 টাকা। 1 2 3 4 5 6 7 8 9। তো গাইস দেখতে পাচ্ছেন, 8 পাক মারার পরে ছেলেটা পড়ে গেছে। ওঠানো। তো এই 500 টাকাটা তো তোমার পাওয়া হলো না, এভাবে পড়ে গেলে। তো কি করবে, যাও তাহলে, আবার অন্যদিন দেখা হবে এরকম নতুন ব্লগে। তো তিনজনকে দিলাম, তিনজনই আপাতত এখনো সম্পূর্ণ করতে পারেনি। তো দেখা যাক 4 নম্বর জন পারে কিনা। তো চলো শুরু করো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। সম্পূর্ণ করতে হবে, তাহলে নগদ 500 টাকা। 9, 10, 11, 12, দেখা যাক সম্পূর্ণ করার চেষ্টা করছে। 14, 15, যাও তুমি এবার ওখানে। দাগের পারে এটা হবে না। তো বন্ধুরা দেখলেন তো, 4 নম্বর জন পারেনি এবং 4 জন পারেনি। দেখা যাক 5 নম্বর জন পারে কি। তো চলো শুরু করো, পারলেই নগদ 500 টাকা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। বন্ধুরা দেখছেন, এ ছেলেটা তো 5 বারই পড়ে আছে। তো দেখা যাক, উঠো, নেক্সট টাইম আবার হবে। চলো শুরু করো তুমি। 1, 2, 3, 4, 5, 6, 7, আরো স্পিডে ঘুরতে হবে। 8, 9, 10, দেখা যাক ইমনের টাকাটা নেওয়ার খুবই চেষ্টা করছে। 11, 12, আরো স্পিড। 13, 14, 15, যাও গো ছাও। দেখলেন বন্ধু, 6 নম্বর তো আরেকটু হলে জিততে পারতো, টাকাটা নিতে পারতো 500 টাকা, তো পারলো না। দেখা যাক 7 নম্বর পারে কিনা। শুরু করো তুমি। 1, 2, 3, 4, 5, 6, 7, আর কি স্পিডে ঘুরতে হবে। 8, 9, 10, 11, 12, জিততে পারলে নগদ 500 টাকা মাথায় রাখবা। আর চেষ্টা করো। 13, 14, 15, যাবে যাও। তো বন্ধুরা আপনারা তো দেখতে পেলেন 7 নম্বর পারেনি, এবার দেখা যাক 8 নম্বর পারেনি না। শুরু করো। 1, 2, 3, 4, 5, 6, 7, জিততে পারলে কিন্তু নগদ 500 টাকা মাথায় রাখবা। 8, 9, 10, 11, 12, 13, 14, 15, যাও।
তো বন্ধুরা দেখলেন এই ছেলেটাও অনেক কাছে এসে পারলো না। তো খেলাটা কেমন লাগছে? ভালো না? তো অনেক কষ্ট হচ্ছে, 500 টাকা পেলে না তাই নাকি? তো কোনো সমস্যা নাই, আবার খেলা হবে তখন ডাকবো, যাও। তো বন্ধুরা দেখতে পারলেন নজন পারেনি গেমটা কমপ্লিট করতে, আর একজন খেলোয়াড় বাকি আছে। তো দেখা যায় কি পাচ্ছে কি পারা যায় কি। তো তোমার এটা মনে হচ্ছে তুমি কমপ্লিট করতে পারবা?
হ্যাঁ পারবো।
তো যদি পারো তো 500 টাকা নিয়ে তুমি কি করবা?
মোবাইলে রিচার্জ করবো।
রিচার্জ মারবা? কেন?
গার্লফ্রেন্ডের সাথে কথা বলে।
কিছু করতে পারবা, যাও শুরু করো। ঠিক আছে শুরু করো। 1 2 3 4 5। ভালো করে মাথায় রাখবা, রিচার্জ করতে হবে এবং গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে হবে। তো টাকাটা তোমাকে জিতাটা অবশ্যই জরুরি। 7 8 9 10, আর একটু স্পিডে ঘুরতে হবে। 11 12 13 14 15, যাও। তো দেখতে পাচ্ছেন এই ছেলেটা এই গেমটা জিতলো। জিতার একটাই কারণ, গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে তাই। আর মনে এমনি জোশ চলে এসেছে জিতার। ঠিক আছে, তো বন্ধুরা দেখতে পেলেন একজনা টাকাটা জিততে পেরেছে। তো সবাইকে জিজ্ঞেস করে দেখি কার কেমন মতামত। তো তোমার টাকাটা পেয়ে কেমন লাগলো?
হেভি খুশি, গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে একবারে গোটা রাত।
তো দেখতে পারলেন যে জিতেছে তার মতামত, এবং যা পারেনি তাকে জিজ্ঞেস করি। তো তুমি টাকাটা পেলে কেমন, কি করতে, কি খেতে?
খাতাম। এমনি দোকানে খাতে চা বিস্কুট সব।
তুমি যে পারোনি তো কেমন লাগছে, রাগ হচ্ছে না?
রাগ হয়েছে, ভালো লাগছে।
তো দেখতে পেলেন দর্শকরা, যে পারেনি সে কি বললো এবং যে পেরেছে সেও কি বললো। তো বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লাগলো আর কোন পার্টটা সবথেকে ভালো লেগেছে জানাবেন। আর
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।
বন্ধুরা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভ্লগটা আজকে এখানে শেষ হচ্ছে।